আমি জেলে যেতে রাজি আছি, কিন্তু কোনো মতেই হকার উচ্ছেদ হতে দেব না। শহরে উচ্ছেদ অভিযান নিয়ে কড়া অবস্থান তৃণমূল বিধায়কের। শাসক দলের বিধায়ক হয়েও মুখ্যমন্ত্রীর নির্দেশকে উপেক্ষা করে হকার উচ্ছেদে বাধা দিচ্ছেন তিনি। আর তাতে করেই চাপের মুখে পড়েছে দল, জানিয়ে গুঞ্জন শুরু হয়েছে দলেরই অন্দরে। উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর শহরে হকার উচ্ছেদ অভিযান নিয়ে কড়া অবস্থান ইসলামপুরের বিধায়ক আব্দুল করিম চৌধুরীর। ইসলামপুরের শহরে সেখানে উচ্ছেদ অভিযান নিয়ে তিনি মহকুমা শাসকের সঙ্গেও দেখা করেছেন। বেশ কিছুক্ষণ ধরে চলে আলোচনা। ইসলামপুর একটি ছোট শহর, যে শহরের বুক চিরে গিয়েছে প্রচুর জাতীয় সড়ক। সেই জাতীয় সড়ক এখন রাজ্য সরকারের পিডব্লিউডি দফতরের আন্ডারে। রাস্তার ধারে থাকা পিডব্লিউডি দফতরের জায়গা ও ড্রেন দখল করে দোকান বসিয়েছেন কয়েকজন ব্যবসায়ী। কিন্তু কয়েক মাস আগে মুখ্যমন্ত্রীর ঘোষণা, এরপর সরকারি জমি দখল মুক্ত করতে গোটা রাজ্য জুড়েই চলছে হকার উচ্ছেদ অভিযান। সেই মতো ইসলামপুর শহরেও সরকারি জমি দখল মুক্ত করতে অভিযান চালানো হচ্ছে। বেশ কিছুদিন আগে সরকারি জমি ছেড়ে যাওয়ার জন্য ব্যবসায়ীদেরকে নোটিশ পর্যন্ত দেওয়া হয়। এরপরই নড়েচড়ে বসে বহু ব্যবসায়ী। দোকান বাঁচাতে ইসলামপুরের তৃণমূল বিধায়ক আব্দুল করিম চৌধুরীর দ্বারস্থ হন ব্যবসায়ীরা। সাধারণ মানুষের কথা ভেবে ইসলামপুরের মহকুমা শাসক মোহাম্মদ আব্দুল সাইদের সঙ্গে দেখা করেন তিনি। আর এই উচ্ছেদ অভিযানে কোনো মানুষের ক্ষতি যাতে না হয় সেই দাবি জানিয়ে একটি স্মারকলিপিও তিনি মহকুমা শাসককে দিয়েছেন। তার সাফ কথা, দরকার পড়লে তিনি জেলে যেতে রাজি আছেন, কিন্তু হকার উচ্ছেদ হতে দেবেন না। কি বলছেন Abdul Karim Chowdhury এই নিয়ে শুনুন।
এরকম মিউনিসিপ্যালিটি আপনাদের দিয়ে দিয়েছে, আর আপনার তাই করতে চান, এটা তো হবে না, এটা মানবো না আমি। আমি ইসলামপুরে করিম চৌধুরী বলে মানবো, এটা কোনোদিন মানবো না। আমি ওকে বলে আসলাম এরই, এই জন্য এটা আপনি করবেন না। আর যেখানে সেখানে লোকজন আছে, ওখানে লোকজন দোকানদার করছে, এটা হসপিটালগুলো আছে, এই হসপিটালের মধ্যে সামনে কিছু লোক আসছে, পেশেন্ট পার্টিরা আসে, তারা খাবার খুঁজে পাচ্ছে, খাচ্ছে, ওগুলো তো আপনি তাই দিবেন। জাম না হয়, রাস্তা বন্ধ না হয়, সেটা আপনার দেখে নেন, কিন্তু রোজগারটা রোজ করতে দেবেন না, তালাই দিবেন, এটা হবে না।
মানে মোট কথা ইসলামপুরের মাঝখান দিয়ে যাওয়া রাজ্য সড়ক।
এটা আমি সেটা মানছেন না। এই রাস্তাও থাকবে আর রোজগারও করবে। হসপিটাল হোটেল যেগুলো আছে, যেখানে কোনো কোনো জায়গায় জামের দরকার, কোনো কিছু হচ্ছে, ওখানে লোকের রোজগার করতে যাচ্ছে, এগুলো করবে। ইসলামপুরের আমার এমনি ছোটো town, Islampur is a small town, subdivisional town. এটাতে পাশে রোড আছে, চোখ আছে, দুভাগ করে আছে, এটাকে আপনি নোকসান করবেন না। আমার দুইটাই পার্সন সার্ভ করবে। আমাদের বেকাররা এখান থেকেই আর্নিং করবে, যারা লাইভলিহুড, আর রাস্তারও থাকবে যে বাস ট্রাক সবাই চলবে। এই জন্যই আমি বলে আসলাম, আমি বলি অভিশাপ নেবেন না। যে অভিশাপ আমাদের এখানে একটা লোক কাল আমার কাছে গিয়েছিল, দুটা মহিলা যার ড্রেনের বাড়ি আছে, যে বলছে বাবু আমার তো মেয়ের বিয়ে আছে নভেম্বর মাসে, আমার ঘরটা ভাঙতে বলতে, আমি তো 40 বছর ধরে এখানে ওখানে আছি, আমার ঘর পাক্কা, ওখানে ড্রেনের উপরে আছে, কোনো জায়গা নেই আমার। দুটো মহিলা। তো আমি রাত্রে সন্ধ্যা 7টার সময় চলে গেলাম বাড়িতে, বাড়ি ঘুর করে। তখন আমি বললাম ঠিক আছে, তোমরা বলবে যে করিম চৌধুরী আমাদের বলেছে থাকতে, আমরা এখানে থাকবো, আমাদের এখানে আপনারা ভাঙবেন না, আমাদের কোনো রোজগার নেই। আপনি বলে দিলাম ওকে, ওই দুটা মহিলাকে কান্নাকাটি করছিল আমার কাছে গিয়ে, ঠিক আছে তোমরা বলবে যে করিম চৌধুরী আমাদের থাকতে বলেছে, ওরা আছে ওখানে, মেয়ের বিয়ে আছে নভেম্বর মাস, না আপনারা থাকেন কিছু হবে না, আমি দেখবো এটা। ড্রেনটা ভাঙতে দেবো না, ড্রেনের তো আপনার রোজগার করবেন, ড্রেন তো তখন ক্লিয়ার হবে না, আউটলেট হবে না, কাদা ফাদা বের করবে না। আমাকে যে টাকা চাইবে আমি টাকাও দিয়ে দেবো এমএলএ ফান্ডটাকে। আমি বিবিধ গোয়ালকে আগে এসডিওকে আগে দিয়েছিলাম, দরকার পড়বে এসডিওকে আপনি নেন আমার টাকা। তো আমি তো বলতে চাই এরকমই যে এখানে অভিশাপ নেবেন না, চোখের জল ফেলতে দেবেন না। যেটা কলকাতা হলো hawkers দের ওর বুলডোজার দর ভাঙে থাকে দিয়ে কান্নাকারি, কোথাও মেয়ে মহিলারা কাঁদতেছিল, কোথাও লোকেরা কাঁদতেছিল। এটা অভিশাপ লাগিয়ে যাবে, এটা অভিশাপ ইসলামপুরে লাগবে। ইসলাম কলকাতা আজকে কত অশান্তি, সমস্ত দলের লোক যেমন তেমন কিছু করে চলে যাচ্ছে।
একই সঙ্গে আরজিকরের ঘটনা প্রসঙ্গে তিনি বলছেন যে দোষীদের এখনো খোঁজ পাওয়া যাচ্ছে না, সিবিআই এখনো পর্যন্ত কিছু করতে পারছে না, মমতা ব্যানার্জি লড়াই করছেন। শুনুন তার কথা।
আজকের মেডিকেল কলেজে একটা ডাক্তার খুব বড় অন্যায়ভাবে ঘৃণাজনক একটা ঘটনা ঘটিয়েছে ওখানকার কিছু দুষ্কৃতকারীরা। সেটাকে আর কোনো খোঁজ পাওয়া যায় না, একজন খুব ধরা সঞ্জয়কে পাওয়া গেছে একজন, বাকি আরও কে কারা আছে, মাস্টারম্যান কারা আছে এখনও পাওয়া যাচ্ছে না। ইনকোয়ারি চলছে, মমতা ব্যানার্জি লড়ে যাচ্ছে। মমতা টাইম চেয়েছিল কিন্তু দিল না, সিবিআই হাতে চলে গেছে। সিবিআই আজ 15-16 দিন হয়ে গেলো, সিবিআই কিছু করতে পারে না, সিবিআই কিছু করেনি। এই জন্যে আমি বলেছিলাম যে এইগুলো এরকম উঠে আন্দোলন আরম্ভ হয়েছে, যেটা একটা অভিশাপ ওই মানুষদের চোখের জলে। আমি ওইটা ইসলামপুরে আসতে চাচ্ছি না। ইসলামপুরে এরকম কোনো আমাদের অ্যাডমিনিস্ট্রেশন কাজ করবে না, পুলিশ কোনো কাজ করবে না, যেটা যে আমাদের লোকের চোখের জল পড়ে আর আমি যা একটা অভিশাপ পড়ে আমাদের ইসলামপুরে। আমি এটা বলেছিলাম, আমি একযোগ ওইটা বললাম যেটা আমি এখন মমতা ব্যানার্জি কলকাতায় ডেকেছি, আমি যা সরে যাবো, কিন্তু আমার যাওয়ার পর যদি কোনো অন্যায় হয় আমি থাকবো না, কিন্তু আমি চলে আসবো, আমি কোথায় যাবো না, আমি না আমি কোথায় যাবো না। আমার এখানে ইসলামপুরে কোনো রকমের মানুষের অত্যাচার হলে বা অন্যায় হলে আমি যাব না। তো আমি যা কিছু হয়েছে আমি করেছি মানুষের জন্যে, জন্যে যারা আনএমপ্লয়েড আছে, যারা রোজগার করে খাচ্ছে ইসলামপুর শহরে, সরকারি জমি হোক কি আমাদের লোক, সারা পশ্চিমবঙ্গের সরকারই তো আছে, সারা পশ্চিমবঙ্গের সরকারটা সরকারের, আর সরকারি জমি অমুক জমিনে বললে তো হবে না, চিহ্নিত করে দেন যে না এই দিকে তো আপনার তো যাবে না।
ইতিমধ্যে নোটিশ।
অত শহর আছে, এটা শহর আছে, রাস্তাঘাটে কোনো ব্যবসা হচ্ছে না, এই জন্যে শহরের কাছে লোক আসে আর এখানে ব্যবসা ট্যাবসা করে যায়, রোজগার করে যায়। আমি এটাই বলতে চাচ্ছিলাম যে এখানে ড্রেনের ওপর থাকে আর পিডব্লিউডি রোডের ওপর থাকে বা অন্য কোনো জায়গা থেকে হোটেলগুলো থাকে, কাউকে সরাবেন না এই সাহেব, প্লিজ, এটা বলে গেছি।
একদিকে আরজিকরের পরিস্থিতি নিয়ে যেরকম ভাবে তিনি তোপ দাগলেন, পাশাপাশি তিনি বলছেন যে কোনো মতেই তিনি হকার উচ্ছেদ হতে দেবেন না। এর আগে আমরা দেখেছিলাম নবান্ন থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই হকার উচ্ছেদের কথা সাফ জানিয়ে দিয়েছিলেন। এবার তিনি বলছেন যে তিনি জেলে যেতে রাজি আছেন, কিন্তু কোনো মতেই হকার উচ্ছেদ হতে দেবেন না। শহরে হকার উচ্ছেদ অভিযান নিয়ে রীতিমতন দলেরই বিরুদ্ধে কথা বলছেন Abdul Karim Chowdhury, যাকে কেন্দ্র করে দলের মধ্যেই রীতিমতন চাপা গুঞ্জন শুরু হয়ে গিয়েছে।
আমি জেল যেতে রাজি আছি, কিন্তু লোক।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।